আল্লাহ ঘোষণা দিবেন, এই পাপিষ্ঠ ব্যক্তি যে চারজন সাক্ষীকে মানল না, তার সপ্ত জমিন নিচে সিজ্জিনের মধ্যে তার নামটা রেজিস্ট্রেশন করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার নামটা সিজ্জিনের মধ্যে রেজিস্ট্রি করা হবে। আমার ভাইরা, ফেরেশতা যখন কবরের মধ্যে আসবে, জিজ্ঞাসা করবে, মান রব্বুক ওয়া মান দীনুক ওয়া মান হাযাল্লাযী বুইসা ইলাইকুম। তখন পাপিষ্ঠ বলবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। ফেরেশতা আসমান থেকে ঘোষণা দিবেন, এই ব্যক্তি মিথ্যাবাদী, মিথ্যা কথা বলেছে, দুনিয়ায় যাওয়ার পরে সবকিছু জেনেছে, বুঝেছে, আল্লাহকে মানে নাই, রবকে মানে নাই, দিনকে মানে নাই, এই ব্যক্তি জাহান্নামী। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার ফেরেশতারা জাহান্নাম থেকে বিছানা নিয়ে আসো, জাহান্নাম থেকে বিছানা নিয়ে আসা হবে। আল্লাহ বলবেন, আফতাহু লাহু মিন আবওয়াবিন নার, জাহান্নামের গেটটা খুলে দাও, জাহান্নামের উত্তপ্ত হাওয়াগুলো আসতে থাকবে। আল্লাহ জানি না কি অবস্থা হবে আমাদের কবরে। আল্লাহ আমাদের সকলকে ইমানদারের মৃত্যু দাও, বলেন আমিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের পোশাক পরায় দাও, জাহান্নামের গেট খুলে দাও, জাহান্নামের পোশাক আর জাহান্নামের বিছানা বিছায় দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নাম থেকে বড় বড় আজদাহা সাপগুলো তার কবরের মধ্যে ঢুকায় দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক একটা সাপ এমন বিশাল বড় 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 হবে, একবার সবল দিবে তো সপ্ত জমিনের সত্তর হাত মাটির নিচে ঢুকে পড়বে। আল্লাহু আকবার বলেন। জমিনের সত্তর হাত নিচের মধ্যে ঢুকে পড়বে, আবার নখ দিয়ে টান দেওয়া হবে, টান দেওয়ার পরে আবার সবল দেওয়া হবে, সপ্ত জমিনের মধ্যে সত্তর হাত ঢুকে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তার বিষ কেমন হবে, বিষ কেমন হবে? যদি সামান্য পরিমাণ বিষ যদি জমিনের মধ্যে ফেলা হয়, তাহলে জমিনে আর কোনো কিছু উৎপন্ন হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবরের মধ্যে একজন অন্ধ ফেরেশতা নিয়ে আসা হবে, যার হাতের মধ্যে থাকবে বিশাল একটা হ্যামার থাকবে, হ্যামার বোঝেন তো, হাতুড়ি থাকবে, হ্যামার থাকবে। যেই ফেরেশতা হবে কানা, কানে শোনে না, চোখে দেখে না, এমন একজন ফেরেশতা নিয়ে আসা হবে আর বলবে, নাফরমান ব্যক্তিকে পিটাতে থাক, পিটাতেই থাক। আপনারা জানেন, কোন ব্যক্তিকে যদি মারা হয়, আঘাত করা হয়, ওই ব্যক্তিকে আঘাত, তার চিৎকার যদি মানুষের কানে আসে, তাহলে মানুষের মধ্যে দয়ার উদ্রেক হয়, ভালোবাসা জন্মায়। কিন্তু ফেরেশতা পাঠাবে কেমন বলেন, কেমন? কানা, কালা, কিছু শোনে না, এমন ফেরেশতা নিযুক্ত করা হবে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ আমাদের সকলকে এ ধরনের ফেরেশতা থেকে, এমন আযাব আর গজব থেকে হেফাজত করেন, বলেন আমিন। সবাই জিকির করেন, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনাদের খারাপ লাগছে? ছেড়ে দিব ইনশাআল্লাহ। আমাদের অনেক ওয়াজ শুনি, আমাদের দিলের মধ্যে ভয় জন্ম নেয় না। কেন ভয় জন্ম নেয় না? আমাদের দিলগুলো পাথর হয়ে গেছে, ঠিক কিনা বেঠিক? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে এই বেঈমানটা যখন উপস্থিত হবে, আল্লাহ তাআলা বলবেন, না ফরমান রে, দুনিয়াতে যাওয়ার পরে আমারে চিনিস নাই, জানার পরে আমারে বুঝিস নাই, টাকা ছিল অহংকার করছস, ক্ষমতার বড়ই দেখাইছস, চেয়ারের বড়ই দেখাইছস, গোষ্ঠীর বড়াই দেখাইছস, লাঠির বড়াই দেখাইছস, আজকে তোর বাম হাতটা আগায় দে। আল্লাহ নবী বলেন, বেঈমানের বাম হাতটা বুকের ভিতর দিয়া পেছনের দিকে বের করে দিবে। কার দিকে বের করে দিবে? এই তোমরা এত আওয়াজ করো কেন? পিছনের দিকে বের করে দিবে। আল্লাহ বলেন, তোর বাম হাতটা দেখ। আল্লাহর বাম হাত দিয়ে বান্দাকে তার আমলনামা দেওয়া হবে। আফসোস করে বলবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ যদি আজকে আমার বিছানা করে আজকে যদি আমি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। ওয়ালা মাদরি মা হিসাবিয়া, ওগো রব, যদি আজকে আমার হিসাবটা না নেওয়া হতো কতই না ভালো হতো, কতই না ভালো হতো। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ওই কথাটাই বলছেন। আল্লাহ বলেন, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, আজকে যদি আমার আমলনামাটা না দেওয়া হতো কতই না ভালো হতো। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আল্লাহ যদি আজকে আমার হিসাবটা না নেওয়া হতো কতই না ভালো হতো। আফসোস করবে, ইয়া লাইতাহা কানাতিল খাজিয়া মা আগনা আন্নি মালিয়া। সারা জীবন মালের জন্য দাঁড়াইছি, মাল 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 চাই, শুধু টাকা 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 চাই। মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে আসতে পারি নাই, শুধু মালের ধান্দায়। দুনিয়ার সম্পদ সম্পদ চাই, সম্পদের জন্য আল্লাহর কাজ করতে পারি নাই। আফসোস করে করে বলবে, আল্লাহ ওগো রব, মা আগনা আন্নি মালিয়া, দুনিয়ার মাল আমার কোনো উপকারে আসলো না। আল্লাহ আল্লাহ, যেই চেয়ারের জন্য দৌড়াইলাম, হালাকান্নি সুলতানিয়া, আমার রাজত্ব শেষ করে দেওয়া হলো, আমার রাজত্ব শেষ করে দেওয়া হলো, চেয়ার আমার কোনো কাজে আসলো না। আল্লাহ বলবেন, ফুজু খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা ফাসাল্লু। আল্লাহ বলবেন, ও ফেরেশতারা কোথায় আছো? বেঈমানরে ধর, খুযুহু বেঈমানের ধর, ফাগুল্লুহু তার শৃঙ্খলাবদ্ধ কর। আল্লাহ বলেন, ফেরেশতারা সত্তর হাজার লাগাম নিয়ে, শৃঙ্খল নিয়ে, শিকল নিয়ে আল্লাহ তাআলা তাকে বাঁধবেন আর বেঁধে তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে বলবেন নাউজুবিল্লাহ। সহ্য করতে পারবেন? জাহান্নামের এক সেকেন্ড, এক সেকেন্ড আযাব সহ্য করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলবেন না? জাহান্নামের এক সেকেন্ড শাস্তি ভোগ করার ক্ষমতা পৃথিবীর কারণ নাই। সুতরাং আজকে যারা আমরা দাপট নিয়ে চলছি, এমন করে চলি যেন আমাদের আল্লাহ দরবারে হাজির হইতে হবে না। সাবধান হয়ে যায় আমরা, সাবধান। আল্লাহু আকবার, এই দুনিয়ার কোনো কিছু আমার কাছে আসবে না। আমার ভাইরা, সুতরাং আমরা ভালো মন্দ যা কিছু করি, কয়জন সাক্ষী বলেন? কয়জন? চারজন। তার মধ্যে দুই নম্বর সাক্ষীর নাম হলো ফেরেশতা। দুই নম্বর, জোরে বলেন, দুই নম্বর ফেরেশতা। তিন নম্বর সাক্ষী হলো আমরা যারে আপন মনে করি, যারে সন্তুষ্ট করে চলি। মা বোনেরা পর্দা না করে লিপস্টিক লাগায়া ফ্যাশন করে রাস্তার মধ্যে চলি, পরপুরুষের মুখটা দেখায় দিই। মা, ও মা, আপনারে বলি, যদি আপনি চারটা কাজ করতে পারেন, চার কাজ যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাতের যে গেট দিয়ে আপনি জান্নাতে যাইতে চান, রব্বে কারীম আপনাকে সেই জান্নাতের সেই গেট দিয়ে জান্নাতে ঢোকাই দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক নম্বর হলো লজ্জাস্থানের হেফাজত, স্বামীর আমানতের হেফাজত। দুই নম্বর হলো নামাজ নিয়মিত পড়া। তিন নম্বর রমজান শরীফের রোজা রাখা। চার নম্বর হলো স্বামীর খেদমত করা। আমাদের মা বোনরা স্বামীর খেদমত করাকে পছন্দ মনে করে না, এটাকে জঞ্জাল মনে করে। যখন বলে, ও সালমার মা, এক গ্লাস পানি দাও, বলে দেখো না পানি ওখানে আছে, ঢেলে নে খাও। ঠিক না ঠিক? হ্যাঁ, এরকম জান, এরকম নারী ভালো নারী না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে নারী ইন্তেকাল করলো তার স্বামী ওই নারীর প্রতি সন্তুষ্ট, তোমরা শুনে রাখো ওই নারী জান্নাতি। সুবহানাল্লাহ। আমরা যাই দুই নম্বর, তিন নম্বর সাক্ষী হলো আমরা যাকে আপন মনে করি, আমাদের শরীরের অঙ্গগুলো আমরা আপন মনে করি, এটাকেই সন্তুষ্ট করার জন্য গুনাহ করি। কানের সন্তুষ্টির, কান ভালো লাগবে এই জন্য গান শুনি, চোখ ভালো লাগবে বলে গুনাহ করি, দেমাগ দিয়ে চিন্তা করি, ফিকির করি। শুনে রাখেন, এই শরীরের অঙ্গগুলো আমার বিপক্ষে আল্লাহর কাছে নালিশ জানাবে। নাউজুবিল্লাহ বলবেন না?
হাসরের ভয়াবহ অবস্থা যখন দেখবে, জাহান্নামের টকবক টকবক করে ফুটন্ত আগুনগুলো যখন বান্দা দেখবে, আহা, তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমি একটাও অপরাধ করি নাই, একটাও অপরাধ করি নাই মালিক, তোমার ফেরেশতারা ভুলভাল তথ্য, মিথ্যা মিথ্যা তথ্য এই খাতার মধ্যে লিখে রাখছে। আল্লাহ বলবেন, না না, আমার ফেরেশতারা মিথ্যা কিছু লিখতে পারে না। বলবে আল্লাহ অবশ্যই অবশ্যই মিথ্যা কথা লিখেছে, আমি এই কাজগুলো করি নাই। আল্লাহ বলবেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই ওয়াল ইয়ামিনু আলা মা আনকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দাবি করবে অবশ্যই তাকে দলিল দিতে হবে, তুমি সাক্ষী পেশ করো। সারা দুনিয়ার সবাইয়ের কাছে সাক্ষী তালাশ করবে, সাক্ষী পাবে না। কারণ হাসরের ময়দান তো এমন অবস্থা হবে, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। সন্তান মায়ের কাছে গিয়ে বলবে, মা যদি একটা নেকি যদি তুমি আমারে দাও, আজকে আমি আল্লাহর বিচারে জান্নাত পেয়ে, আজকে বিচারে মা পেয়ে আমি জান্নাত পেয়ে যাব। মা বলবে, আরে আমার দুনিয়াতে বিয়ে হয় না, আমার সন্তান কেমনে হবে? বাবাকে বলবে, আব্বা যদি আপনি একটা নেকি আমাকে দেন তাহলে আমি এই একটা নেকির বদৌলতে জান্নাতে চলে যাব। বলবে, তোমারে তো চিনতেছি না, তুমি কি? সে হাসরের ময়দানে কাকে সাক্ষী পাবে? কাউকে সাক্ষী পাবে না। বলবে, আল্লাহ শুধু আমাকে অনুমতি দেন, আমার শরীরের অঙ্গগুলো আমি সাক্ষী বানাই। আল্লাহ বলবেন, হ্যাঁ হ্যাঁ, তোমার শরীরের অঙ্গগুলোকে তুমি সাক্ষী বানাও। আল্লাহ বলবে না, ও ফেরেশতারা, তুমি এই বান্দার মুখের মধ্যে মোহর লাগায় দাও। আল্লাহ সূরা ইয়াসিনের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, আল ইয়াউমা নাখতিমু নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি সেদিন আমার বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। নবী আল্লাহ তাআলা বললেন, সেই দিন হাসরের ময়দানে আমি আমার বান্দার মুখের মধ্যে মোহর মেরে দিব। সেদিন হাত সাক্ষী দিবে আল্লাহ, অমুক জায়গার মধ্যে হাত দিয়ে এই এই অপরাধগুলো করেছিল। ব্রেন সাক্ষী দিবে আল্লাহ, সে এই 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 চিন্তাগুলো করেছিল। চোখ সাক্ষী দিবে আল্লাহ, তোমার দেওয়া নেয়ামত দিয়ে অমুক জায়গায় গিয়েছিল, অনেক সিনেমা সিনেমা দেখছিল, অনেক অনেক বেগানা নারীর দিকে তাকাইছিল। জিহ্বা বলবে, আল্লাহ ওগো এই জিহ্বা দিয়ে মিথ্যা কথা বলেছিল, চগলখড়ি করেছিল, মানুষের হারাম জিনিস খেয়েছিল, পেট সাক্ষী দিবে, লজ্জা স্থান সাক্ষী দিবে। আফসোস করে করে সেদিন বলবে, আপনি আমি সেদিন আফসোস করে বলবো, আরে হাত, আরে পা, আরে আমার জীবন, আমার শরীর অঙ্গ, লিমা শাহিদতুম আলাইনা, ও শরীর অঙ্গ, তুই আজকে আমার বিপক্ষে তোর সুখের জন্য, তোর দুই মিনিটের শান্তির জন্য, তোর আরামের জন্য তো আমি অপরাধগুলো করেছিলাম, আজকে তুই কেন আল্লাহর দরবারে সাক্ষী দিলি? আমার ভাইরা, সেদিন সে বলবে, আরে না না, আমি তো আল্লাহর আদেশে শুধুমাত্র সেদিন নীরবে ছিলাম, আমি তোর কিছু অপরাধের কিছু বলি নাই, আমার রব যখন আমাকে অনুমতি দিয়েছে তোর সব কুকর্মগুলো আজকে ফাঁস করে দিলাম। সুতরাং আজকে আমরা হাতকে আপন মনে করি, চোখকে আপন মনে করি, শরীরের অঙ্গগুলোকে আপন মনে করি। আমরা জানছি না যে এই শরীরের অঙ্গগুলো যদি আল্লাহর আদালতে বলে দেয়, আমাদের জাহান্নাম ছাড়া বিকল্প কোনো রাস্তা থাকবে না। সুতরাং আমাদেরকে ভয় করা উচিত। ঠিক না ঠিক? কিসের ভয় করব? এক নম্বর জমিনের ভয়, এক নম্বর, দুই নম্বর ফেরেশতা, দুই নম্বর, তিন নম্বর হলো আমার শরীরের অঙ্গ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন। চার নম্বর সাক্ষীটা শুনবেন না? আচ্ছা বলুন দেখি, যদি স্বয়ং আল্লাহ যদি সাক্ষী হয় তাহলে বাঁচার কোনো উপায় আছে? আল্লাহু আকবার। রব্বে কারীম তিনি নিজেই হলো হাসরের ময়দানে বান্দার বিপক্ষে সাক্ষী দিবে। কেন? আল্লাহ তাআলা তো এমন রব, তিনি রাত্রে বেলা দিনের বেলা আধারিতে আমাবেশ্বর রাত্রে বেলা সপ্ত জমিনে মরমর পাথরের নিচে কালো পিপিলিকার চলার আওয়াজও যিনি শুনতে পান তিনি হলেন রব। সুবহানাল্লাহ বলেন। সেই রব আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের অন্তরের মধ্যে কোন জিনিস লোকাও আর কোন জিনিস প্রকাশ করো, সব কিছুর ক্ষমতা, সব কিছুর জানা আমি রবের কাছে আসি, একদিন আমার কাছে আসবে, আমি তোমাদেরকে, আমি তোমার বিপক্ষে সাক্ষী দিব। আল্লাহ যদি আমাদের, আল্লাহ যদি আমাদেরকে আমাদের বিপক্ষে সাক্ষী দাঁড়ায় তাহলে আমাদের জাহান্নাম ছাড়ার বিকল্প কোনো রাস্তা হবে না। এই জন্য আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? কেমন ভয় করতে হবে? শয়তানও খুশি থাকবে, আল্লাহও সন্তুষ্ট হবে, এমন ভয় নাকি একনিষ্ঠ ভাবে আল্লাহর ভয়? জোরে বলেন, আমাদের আল্লাহর ভয় আছে? আল্লাহর ভয় আছে? যদি আল্লাহর ভয় থাকতো তো জমিনের আল কেমনে ঠালেন আপনি? আরে যদি আল্লাহর ভয় আপনার দিলের মধ্যে থাকতো তাহলে বোনের সম্পদ কেমনে ভাগিয়ে দেন? এখন আর কথা বলবেন না তো, কথা বলবেন না তো, ঠিক না বেঠিক বলেন? যদি আল্লাহর ভয় থাকে তাহলে কেমনে সুদের মধ্যে টাকা লাগায়, ঠিক কিনা বেঠে? যদি আল্লাহর ভয় থাকে তাহলে মুয়াজ্জিন সকালবেলা ফজরের সময় বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, আসো নামাজের জন্য আসো, শান্তির জন্য আসো। কেমনে ল্যাপটা মুড়ি দিয়ে মনে মনে বলে, মুয়াজ্জিন রে তোর খাইয়ে দিয়ে কাজ নাই, প্রত্যেকদিন সকালবেলায় ঘুম থেকে ডাক দিস, ল্যাপটা সুন্দর করে মুড়ি দিয়ে কেমনে ঘুমায়। আরে না ফরমান, কেমনে ঘুমায়? আল্লাহ তো এমন ঘুম আমাকে দিয়ে দিয়েছিল যে ঘুম সকাল নাও হইতে পারতো, ঠিক কিনা ঠিক? কিন্তু রব্বুল আলামিন আপনাকে আমাকে জাগ্রত করলো। জাগ্রত করার পর আমি এমন বেঈমানের বেঈমান, মুয়াজ্জিন আমাকে ফজরের ডাক দিল, কিন্তু আমি ঘুম থেকে উঠলাম না। যদি আমার আল্লাহর ভয় থাকতো তাহলে মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে সাথে সাথে আমি উঠতাম, কিন্তু আমি এমন বেঈমান যে আমি মুয়াজ্জিনের ডাকে সাড়া দিয়ে উঠতে পারি নাই। আল্লাহর ভয় নাই আমাদের দিলের মধ্যে, এই জন্য তো বেপরদায় চলাফেরা করি। নামাজ পড়ি মহিলারা ঠিক, কিন্তু বেপরদা চলাফেরা করি। নামাজ পড়া ফরজ মনে করি, কিন্তু পর্দার সাথে চলাটা ফরজ মনে করি না। আমার ভাইরা, হাসরের ময়দানে যারা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দারে তুই আমারে ভয় করে করে চলছস, আজকে আমি রব্বুল আলামিন তোর প্রতি এমন সন্তুষ্ট হলাম, এমন সন্তুষ্ট হলাম, এমন সন্তুষ্ট হলাম, আমি তোর জন্য এমন জান্নাতের ব্যবস্থা করে দিলাম, এমন জান্নাতের ব্যবস্থা করলাম, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যেই জান্নাতের তলদেশ দিয়ে প্রস্রবণের ঝরনা প্রবাহিত হবে। আল্লাহ বলেন, উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা ওয়া হুম ফিহা খালিদুন। আল্লাহ বলেন, হাসরের ময়দান থেকে এই বান্দাকে যারা চারটে জিনিসের ভয় করেছে তাদেরকে এমন জান্নাতে আল্লাহ দিবে যেই জান্নাতের তল দিয়ে তলদেশ দিয়ে ঝর্ণা প্রবাহিত হবে। একই ধরনের খাবার আল্লাহ তাআলা দিবেন, একই ধরনের ফল দিবে। মানুষ বলবে, আল্লাহ রে কেমন ফল দিলে, সকালেও আম, সকালেই গেল কাঁঠাল, সকালবেলা দিলে আবার হলো আপেল, বিকালে একই আপেল, তো তো একই ধরনের, ভাল লাগে না আল্লাহ? আরে আরে খা তো খা, এমন ভাবে খাবে যে সকালবেলা যেই আপেল আল্লাহ তাআলা দিয়েছিল, বিকালবেলা সন্ধ্যাবেলা যে আপেল দিবে তার সেই সত্তর গুণ স্বাদ বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার নারীর জন্য পাগল দুনিয়ার নারী। আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, সেখানে তোমাদের পবিত্র স্ত্রীদেরকে দেওয়া হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। জান্নাতের রমণীগুলোকে, রমণীগুলো আপনার জন্য গান গাইতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই আখিরাতের জীবনের অনন্তকালের সুখ অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।